আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা অবশ্যই আমার যাবতীয় কার্যক্রম সম্পর্কে অবগত আছেন এবং যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই পুরাতন ভিডিওগুলো দেখার মাধ্যমে আমার যাবতীয় কার্যক্রম সম্পর্কে অবগত হতে পারেন। তো ভিউয়ার্স, আজকে প্রচণ্ড বা ভীষণ মন খারাপ নিয়ে আপনাদের সামনে আসছি। আসলে একটি বিষয় না দেখালেই পারছি না। আসলে বিষয়টি আমাকে এতটাই যন্ত্রণা দিচ্ছে বা এতটাই মানসিক প্যারা দিচ্ছে বা যেটা আমি আসলে নিজেকে আসলে সামলাতে পারছি না, এই জন্য আসলে আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি এবং হয়তো শেয়ার করতে পারলে হয়তো আমার ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে বাঁশ, বাঁশে বাঁশ দিয়ে এভাবে আমরা বলি কাবারি বলি, অনেকে মানে বাঁশের কাঠি বলি, যাই বলি, এই মাপের আমি কাঠি তৈরি করতেছি। অর্থাৎ আমার যে যে এই মাপের যে ইয়েটা আছে এই মাপের তৈরি করতেছি। তো এর তৈরি করার কিন্তু একটি বিশেষ কারণ আছে এবং সেই কারণটি আপনাদের সামনে তুলে ধরার জন্য আসলে আমি ভিডিওটি করছি। আসলে বিষয়টি খুবই কষ্টজনক আমার জন্য, তারপরেও মেনে নিয়েছি। আসলে বিধাতা বা ভাগ্য বলতে একটা বিষয় আছে বা কথা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমার নেটটি এখানে যেখানে ছিঁড়া আছে এবং এখান থেকে নেটটি কাটা আছে এবং এই যে সামনের যে নেটটি দেখতে পাচ্ছেন সেটি মাটিতে পড়ে আছে। তো আপনারা যারা ইতিপূর্বে আমার বিলের ভিডিওগুলো দেখেছেন বা প্রজেক্টের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই দেখেছেন যে এখানে যে নেটটা ছিল আমার, যে এই যে এই নেটটা, তো এই নেটটা কিন্তু এখানে দেওয়া ছিল, একদম ওইভাবেই দেওয়া ছিল, একদম সুন্দরভাবে পরিপাটি করে দেওয়া ছিল, এই বাঁশের এই বাঁশের খুঁটির মাধ্যমে দেওয়া ছিল। তো আসলে এখানে এই নেটটা দেওয়ার পরে আসলে আমি অনেক কয়েকবার একটু সমস্যার সম্মুখীন হই। সেটি হচ্ছে বেশ কয়েকবার আমার এই নেটটা আসলে কেটে দেওয়া হয় এবং বিভিন্ন জায়গায় জাল ছিঁড়ে ফেলে দেওয়া হয়। এখন কে বা কারা যে এই কাজটি করছেন বা করে, আসলে এই বিষয়টি আমি এখন পর্যন্ত ধরতে পারিনি। আসলে মানুষ কতটা কি বলবো একটা পশুর মতো হতে পারে বা একটা কতটা নির্বিচার বা কতটা মানে অমানুষ হলে এমন একটা কাজ করতে পারে, সেটা আসলে এই ঘটনা যদি আমার সাথে না ঘটতো তাহলে হয়তো আমি নিজেও বিশ্বাস করতে পারতাম না বা আমি নিজেও মানে আসলে আমি কখনো মানুষকে নিয়ে এভাবে চিন্তা করতে পারিনি বা একটা মানুষ কখনো মানুষের এরকম ক্ষতি করতে পারে, আসলে এই চিন্তাটা আমার মাথায় কখনোই আসেনি। দেখেন যে আমার যে জালটা ওইভাবে দেখতে পাচ্ছেন ওইভাবে কিন্তু খুঁটির মাধ্যমে দেওয়া ছিল। তো কে বা কারা যে কোনো এক সময় হয়তো আমার অগোচরে, কেননা আপনারা জানেন যে আমি প্রতি রাত কিন্তু এখানে থাকি না এখনও, কেননা আমার এখানে যে রেনু করেছি এবং ছোট মাছ, এবং তাছাড়া আপনারা জানেন যে আসলে আমি আমার এই যে কার্যক্রম বা এই প্রজেক্টের যে চলমান কাজ করতেছি, আমি আমার জায়গা থেকে এবং এখানে আমার পরিবারের কোনো সাপোর্ট ছাড়াই যে এই কাজটা করতেছি বা আগাচ্ছি, তো এখানে আমার পরিবারের কিন্তু বিন্দুমাত্র সাপোর্ট বা এফোর্ট নেই। আমার পরিবার কিন্তু আমাকে একটি টাকা দিয়েও সহযোগিতা করেনি। তো আমার মতো একটা এই বয়সী ছেলের পক্ষে এরকম একটা প্রজেক্ট দাঁড় করানো বা সেটা হাতে গড়ার চেষ্টা করাটা যে আসলে কতটা কষ্টকর, আসলে কেউ যদি এটা করতে না যান বা না করে থাকেন তাহলে হয়তো বুঝবেন না। আসলে দেখেন আমার নেটটা কিভাবে পড়ে আছে, আসলে কলিজাটা আসলে ফেটে যাচ্ছে যে আসলে আমার নেটের এই অবস্থা হবে, শেষমেশ আমাকে এই পদ্ধতি করতে হবে, এতটা ক্ষতির সম্মুখীন হতে হবে, এটা আমি কখনোই ভাবিনি। আসলে আমার নেটটা বারবারই এই এই ঘরের যে পাড়ের যে নেটটা, আমার নেট তো মনে করেন যে পুরো বাউন্ডারিটা মিলেই আমার নেট করা আছে। এখন প্রতিবারই আমি আমার অন্য কোথাও নেটের কোনো ঝামেলা হয়নি, কিন্তু আমার প্রতিবারই আমার নেটের এই জায়গাটাতেই আমি সমস্যার সম্মুখীন হচ্ছি এবং এই এই পাড়ের যে নেটটা আছে সেটাতেই আমি ক্ষতির সম্মুখীন হচ্ছি। তো এর আগেও একবার নয়, দুবার নয়, তিনবার এরকম কাজ করা হয়েছে এবং সেটাকেও আমি আসলে আল্লাহর ওপর ছেড়ে দিয়ে আসলে আমার কাজ চলমান রেখেছিলাম বা তেমন কোনো ইয়েতে আমি আগাইনি বা তেমন কোনো পথে আমি হাঁটিনি। কিন্তু এবার যখন আবারও এই কাজটা করা হলো, আসলে আমি আর আসলে মেনে নিতে পারছি না বা মেনে নিতে পারিনি, এই জন্য আমাকে এখন বিকল্প ব্যবস্থা করতে হচ্ছে। এখন বিকল্প ব্যবস্থা করতে হচ্ছে। এখন বিকল্প ব্যবস্থাটা অনেকের কাছে আবার অমানবিক বা অগ্রহণযোগ্য হতে পারে, কিন্তু আমার কাছে সেটা কখনোই অমানবিক বা অগ্রহণযোগ্য হচ্ছে না। কেননা আপনারা সকলেই জানেন যে আমার যে পুকুরের যে পার, যে পাড়ের যে সীমানা, সেই সীমানা হিসাব করলে আমার পুকুর পার যে পার আছে তার থেকে আরও দেড় হাত এদিকে আমার সীমানা। তো তারপরেও আমার যে আমি যার কাছ থেকে ইজারা নিয়েছি বা লিজ নিয়েছি, সে কিন্তু আমাকে বলেছিল যে আসলে আপনি এখানে পার ছেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন আমি খুঁটিগুলো কিন্তু মাছ দিয়ে দিয়েছি, কেননা আমি এইদিকে মানুষ চলাচলের জন্য রাস্তা রেখেছি। কিন্তু আমি যার কাছ থেকে এই বিলটি লিজ নেই বা ইজারা নিয়েছি, তো সে কিন্তু প্রথমে আমাকে জাস্ট এক তার সীমানা বরাবর এই নেটটা দিতে বলছিল এবং এখানে কোনো প্রকার স্পেস রাখতে নিষেধ করেছিল, কিন্তু আমি তারপরেও মানে সামাজিকতার খাতিরে বলেন বা একটা মানুষের মানুষের হাঁটা চলার বিষয়ে চিন্তা করতে বলেন, যেমন এই যে আমার সাথে যে প্রজেক্ট আছে এটাও এক ভাইয়ের প্রজেক্ট। এখন আমি যদি এইভাবে রাস্তা ব্লক করে দেই তাহলে মানুষ হাঁটবে কিভাবে? এই চিন্তা ভাবনা থেকে বা এই জায়গা থেকে কিন্তু আমি মালিকের সাথে কথা বলে যে ভাই ক্ষতি হলে আমারই হবে, তো আমি মানুষের চলাচলের জন্য একটু রাস্তা দিতে চাই, তো আমি আমার এই মাছ দিয়েই আমি নেটটা দিতে চাই বা আমার এই বেড়াটা আমি দিতে চাই। তো আসলে মানুষের উপকার করতে গেলে যে ক্ষতির সম্মুখীন হতে হয় বা মানুষের উপকার করে যে আমি এরকম ক্ষতির সম্মুখীন হব সেটা কখনো কল্পনাও করিনি। যাই হোক, মহান আল্লাহ তাআলা উপরে একজন আছেন, তিনি উত্তম বিচারক, তিনি উত্তম পরিকল্পনাকারী, তিনি হয়তো এর চাইতে উত্তম কিছু আমার জন্য রেখেছেন, তাই হয়তো এই ক্ষতিটা আমাকে মেনে নিতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা নিয়েও আমার বিন্দুমাত্র আফসোস নেই। শুধুমাত্র আপনাদেরকে এই কারণেই তুলে ধরছি, যেহেতু আমার কার্যক্রম সম্পর্কে সকল তথ্যই আমি আপনাদের সামনে তুলে ধরি, তো আমি চাচ্ছি এই তথ্যটিও আমি আপনাদের সামনে তুলে ধরি। হয়তো আমার ভিডিওটি একটু লং হচ্ছে, তারপরেও আপনারা একটু শুনবেন, কেননা বিস্তারিত শোনার প্রয়োজন আছে, তবে আপনারা এ টু জেড বিষয়টা বুঝতে পারবেন। তো যাই হোক, এইভাবে করে দিয়েছিলাম, কিন্তু পরপর তিনবার হওয়ার পরে চতুর্থবার আবারও আমার সেই একই ধরনের ক্ষতির সম্মুখীন হলাম। হওয়ার পরে তো আসলে এটাকে আমি আর মেনে নিতে পারছি না। তো এই জন্য আমি আজকে চিন্তা ভাবনা করলাম যে না, এভাবে আর নয়। আসলে মানুষকে ক্ষতি করতে দিলে আসলে মানুষ ক্ষতি করবে সবসময়। আসলে মানুষ কখনো মানুষের ভালো চায় না, মানুষ সবসময় আপনার ক্ষতি করবে, এটাই স্বাভাবিক। মানুষ সবসময় আপনার ক্ষতি করতে চাবে, এটাই স্বাভাবিক। আরেকটি বিষয় খেয়াল করেন, দেখবেন আমি আপনাদের দেখাচ্ছি, ভিডিওতে সব কিছু দেখাচ্ছি। দেখেন আমার প্রত্যেকটা খুঁটি, এই দেখেন এই খুঁটিটার কথাই বলেন, দেখেন এই যে দক্ষিণ, এটা কিন্তু দক্ষিণ দিক, এটা হচ্ছে উত্তর, এটা দক্ষিণ, এটা হচ্ছে পশ্চিম, ওটা হচ্ছে পূব, পূর্ব দিক। দেখেন প্রত্যেকটা খুঁটি দক্ষিণ দিকে হেলানো। তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে আসলে আমার প্রত্যেকটা খুঁটি আসলে দক্ষিণ দিকে হেলানো কেন, এর উত্তর আপনারা কি দিবেন? আসলে আমার পারে তো আরও অনেক খুঁটি আছে বা অনেক নেট দেওয়া আছে, এই পারে ওই পারে বা ওই পারে, প্রত্যেকটা পারেই তো নেট দেওয়া আছে। তো আমার পাড়ের প্রত্যেকটা খুঁটি আসে এরকম এক কেন্দ্রিক বা দক্ষিণ দিকে হেলানো কিন্তু কোনো খুঁটি নেই। এখন এই পাড়ের খুঁটি যদি দক্ষিণ দিকে হেলানো থাকে সব, তো ওই পাড়ের খুঁটিগুলো তো সব দক্ষিণ দিকে হেলানো থাকা উচিত, কেননা বাতাসের গতি যদি সবসময় এদিকেই হয়ে থাকে তাহলে ওইটাও হেলানো হওয়া উচিত। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে না, আমার সব ঘরে ঠিকঠাক থাকলেও আমার এই ঘরের খুঁটিগুলো আসলে কোনোভাবেই ঠিকঠাক থাকতেছে না এবং আমি এরকম ক্ষতির সম্মুখীন হচ্ছি। তো শেষমেশ মালিকের সাথে কথা বলে বা যার যে মেইন মালিক, যার কাছ থেকে আমি এটি যারা নিয়েছি তার সাথে কথা বলে আমি একটি সিদ্ধান্ত উপনীত হয়েছি এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করছি। সেটি হচ্ছে যে আসলে মানুষের ভালো করতে গিয়ে যদি আমার ক্ষতি হয়, তো আমার এমন পর্যায়ে এসে আসলে এমন আর্থিক ক্ষতি মেনে নেওয়া আমার পক্ষে অসম্ভব।
এখন আমার এই জায়গা থেকে আমি আসলে এই রাস্তাটি পুরোপুরি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে প্রথমে ভিডিও শুরুতেই দেখিয়েছি যে আমার ওখানে বাঁশ দিয়ে কিছু কিছু বাঁশের কাবারি বলি আমরা বা ফলা, এগুলো তৈরি করার কাজ চলছে। তো ইনশাল্লাহ আজকে যতটুকু করতে পেরেছে এবং আগামীকাল যতটুকু করতে পারবো আমরা, তো সব মিলিয়ে আসলে আমি এই রাস্তাটি বন্ধ করে দিতে চাচ্ছি, মানে বন্ধ করে দেব। তো আসলে আপনারা যদি আপনাদের কাছে বিষয়টি খুবই অপরাধজনক মনে হয় তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে এর বাইরে আমার কোনো উপায় ছিল না বা এর বাইরে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, তো এজন্যই আসলে আমার এই সিদ্ধান্ত নেওয়া। তো আপনারা এটা আপনাদের দৃষ্টিকোণ থেকে আসলে বিষয়টি বিবেচনা করবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন মহান রাব্বুল আলামিন এই সকল প্রতিকূলতার মাঝ থেকেও আমাকে সফল করেন, কেননা আল্লাহ যাকে সফল করেন তাকে কেউ বিফল করতে পারে না। অতএব বিশ্বাসটা তার উপরেই রাখতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আসলে আজকের বিষয়। তো ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।